মহালয়ার দিনেই উদ্বোধন হয়ে গিয়েছে কলকাতার একাধিক পুজো মণ্ডপ। ফলে সন্ধ্যা হলেই দর্শনার্থীদের ভিড় একাধিক প্যান্ডেলে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব সহ বিভিন্ন পুজো কমিটির মণ্ডপ ও প্রতিমা দর্শনে ইতিমধ্যেই লম্বা লাইন। পুজো মানেই কলকাতায় প্রবল ভিড়। লাখো মানুষের ভিড়ে ঠাকুর ও প্রতিমা দর্শন করতে প্রাণ একেবারে ওষ্ঠাগত। অনেকেই ভিড় এড়াতে ভোর বা দিনের বেলায় মণ্ডপ দর্শন সেরে নেন, কিন্তু তাতে লাইট ও সাউন্ডের যে আমেজ তা পাওয়া যায় না। এই সমস্যা সমাধানে উদ্যোগী পেটিএম। অনলাইনে কিনে নিন ভিআইপি পাস, যার মাধ্যমে কোনো লাইন ছাড়াই কলকাতার পঞ্চাশটি দুর্গাপুজোর প্যান্ডেল দেখা সম্ভব। পেটিএম ইনসাইডারের ভিআইপি পাসের সুবিধা। পেটিএম ইনসাইডারে পাওয়া যাচ্ছে ভিআইপি পাস, যার মাধ্যমে আটই অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত ঠাকুর দেখা সম্ভব। কোনো লাইন দিতে হবে না দর্শনার্থীদের। ওই পাসের নাম দেওয়া হয়েছে দুর্গাপুজোর পাসপোর্ট। কারা এই পাস বিক্রি করছে? ফোরাম ফর দুর্গোৎসব দর্শনার্থীদের সুবিধার্থে দুর্গাপুজোর পাস বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। বয়স্ক এবং শিশুদের যাতে দীর্ঘ লাইন দিয়ে প্রতিমা ও মণ্ডপ দেখতে না হয়, তার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কত টাকা খরচ করতে হবে? এই পাসের দাম রাখা হয়েছে চারশো নিরানব্বই টাকা। এর মাধ্যমে দুজন মণ্ডপে ঢোকার ছাড়পত্র পাবেন। তার জন্য কোনো লাইন দিতে হবে না। আট তারিখ থেকে অর্থাৎ পঞ্চমীর দিন থেকে বারো তারিখ পর্যন্ত এই পাসের মাধ্যমে প্রতিমা দর্শনের সুবিধা পাওয়া যাবে। কোন কোন মণ্ডপে এই পাসের মাধ্যমে ঢোকা যাবে? টালা বারোয়ারি, টালা প্রত্যয়, কুমোরটুলি পার্ক সর্বজনীন, জগৎ মুখার্জি পার্ক, আহিরিটোলা সর্বজনীন, হাতিবাগান সর্বজনীন, হাতিবাগান নবীনপল্লী, নলিনী সরকার স্ট্রিট, কাশী বোস লেন, চোরবাগান সর্বজনীন, নেতাজি কলোনি, লোল্যান্ড সর্বজনীন, তেলেঙ্গানা বাগান ইত্যাদি। কিভাবে ওই পাস কিনবেন? পেটিএম ইনসাইডারের মাধ্যমে কিনতে পারবেন দুর্গাপুজোর পাসপোর্ট। কিন্তু কিভাবে জানুন। প্রথমে পেটিএম ইনসাইডার ওয়েবসাইট বা অ্যাপ ওপেন করুন। তারপর নিজের নাম, মোবাইল নম্বর, মেল আইডি দিয়ে লগ ইন করুন। লগ ইন সম্পন্ন হলে লোকেশন কলকাতা সিলেক্ট করে নিন। তারপর সার্চ অপশনে লিখুন দুর্গাপুজো পাস অথবা দুর্গাপূজার পাসপোর্ট। সার্চ অপশন ওপেন হওয়ার পর একটি আলাদা পেজ ওপেন হবে, সেখানে বাই নাও অপশন থাকবে। বাই নাওতে ক্লিক করলে টিকিট ডেলিভারি ডিটেলস দিতে হবে। ডিটেলস দেওয়া সম্পন্ন হলে পেমেন্ট করতে হবে। পেমেন্ট কমপ্লিট হলে একটি সফট কপি মেলে পৌঁছে যাবে এবং ফিজিক্যাল টিকিটও পৌঁছে যাবে নির্দিষ্ট ঠিকানায়। হাতে টিকিট পেলেই পছন্দের পুজো মণ্ডপে চলে যেতে পারবেন। প্রতিমা দর্শন করতে পারবেন কোনো ঠেলাঠেলি লাইন ছাড়াই।